বাকি আছে পিছনে, সেটা মোছা বাকি আছে পিছনে, এক করে নেবো এক বালতি রাখি আর গুলো ওরা
আসলে ডুপ্লেক্স বাড়ির একটা পার্কিং আমরা করলাম। আসলে পার্কিং এ এখানে 6 6 টাইলস দেওয়া হয়েছে, ফ্লোরটার মধ্যে 6 6 টাইলস দেওয়া হয়েছে।
এই পিছনে
আর গার্ডেনিং ওয়ালে আসলে সিরামিক্স দেওয়া হয়েছে। পুরো ওয়ালটাতে আসলে এক পাশে সিরামিক্স করা হয়েছে, আর এক পাশ পরে করা হবে। দুনো পাশে আসলে এভাবে সিরামিক্স করা হবে। আসলে এরকম পার্কিংয়ে সিরামিকগুলা করলে সুবিধাটা কি আপনার মনে করে যে রং করতে হবে না, রঙের টাকাটা বাঁচবে। সাথে সাথে আপনি এই ওয়ালগুলা কালারও কিন্তু অনেকটা সুন্দর, খুবই সুন্দর লাগে এগুলা। সবসময় আসলে এই টেন হলের এই বাগানগুলা আমরা করে থাকি। যারা আসলে এরকম ডুপ্লেক্স বাড়ি পার্কিং কিংবা টেন হলের কাজ করাতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের পেজে আসলে নাম্বার দেওয়া আছে। আমরা এই বিল্ডিংটা আসলে ডুপ্লেক্স বলা যায় না, এটা থ্রি প্লেসে বলতে পারে। পুরা বিল্ডিংটা আসলে উপরে আবার আমরা করছি এটাতে টেইলর, উপরে টেইলর লাগাইছি, টেইলর আছে, চাল আছে আর কি, যেগুলাকে চাল বলি, সিরামিক্সও করা হয়েছে। মোটামুটিভাবে ফিনিশিং এর পথে প্রজেক্ট, আরও কিছুদিন সময় লাগবে ইনশাল্লাহ, ফাইনালি আমরা ভিডিও দিব। উপরেও মোটামুটি আসলে কাজ শেষের পর্যায়ে, সব পাশেই কাজ আছে এই বিল্ডিং। লাস্ট এখন আসলে পার্কিং আসি। এই পাশটা বাগানের দুই পাশেই আসলে, ওইটা যেহেতু ভিতরের সাইড, এটা যেহেতু ভিতরের সাইড, এই ভিতরের সাইডটা আমরা ফিনিশিং দিচ্ছি, এই ভিতরের সাইডটা আমরা ফিনিশিং দিচ্ছি, এই যে এই সাইডটা, হ্যাঁ, এই ভিতরের সাইডটা ফিনিশিং দিচ্ছি। এই পাশটা আসলে ভিতর, এই বাগানের ভিতরটা আসলে আস্তর করা হবে। এই পাশে সিরামিক্স করা হবে শুধু টপ, এই পাশে সিরামিক্স করা হবে শুধু টপ, আর সেন্টারে আসলে আস্তর করে নেট ফিনিশিং করা হবে। রেইন ওয়াটার লাইন তো থাকবেই। অবশ্যই ফাইনাল এইগুলা সম্পূর্ণ দেখানোর জন্য চেষ্টা করব।
এই দিতে এই না যার দেওয়া লাগিছে।
টোটাল বাগানটা মোটামুটি বাগানের গ্রামের পরিবেশ তো, ডুপ্লেক্স বাড়ি, গ্রামের পরিবেশটা অসাধারণ আমার মনে হয়।
ফিসটা সাবধানে টান দিস.
এখানে আসলে আশেপাশে আর এরকম ডুপ্লেক্স বাড়ি নাই। এই বাড়িটা আসলে উনি যিনি করাচ্ছে উনি শৌখিন মানুষ, সাথে সাথে আগেরও এখানে যে কাজগুলো আছে ওইগুলো আসলে ক্রিটিক্যাল কাজ। যারা আসলে এই কাজগুলো আসলে বোঝে, টেন হলের বিষয়ে যারা অভিজ্ঞ আছে তারাই আসলে এই কাজগুলো করা। অবশ্যই আমাদের সিরামিক ডিজাইন পেজের ভিডিওগুলো শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।